তো হ্যালো গাইস, কি বলবো আর আমার দুঃখের কথা তোমাদের শুনলে যাবে ধরিয়ে মাথা। তো গাইস কি বলবো, আর ঝাড়গ্রাম শ্রাবণী মেলা দেখতে আসি, এটি আমার এত বিচ্ছিরি হবে যে তো বস্ত্রহরণ করবে যে আমি নিজেও ভাবতে পাই না গাইস। তো তোমরা যদি আমার বস্ত্রহরণ দেখতে চাও তো চলো তাহলে প্রথম থেকে ভিডিওটা শুরু করা যাক গাইস। তো হ্যালো গাইস, আমি হচ্ছে একটা ছোটোখাটো গান ফাটাফাটি ব্লগার। তো আর তার দেখে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসি গাইস। আমার ভিডিও দেখে কেউ মাইনে নেবে না, যারা মাইনে নেবে সিরিয়াস নেবে তারা গান মারাবে, আমি আগেই বলছি। কারণ আমি তোমার জন্য হাসানোর জন্য ফুর্তি করার জন্য ভিডিও বানাই গাইস। তো গাইস কী হলো, ঝামনি শ্রাবণী মেলা দেখতে ঢুকিয়ে গাইস আমার একটা তাগড়া দেখে টেডি বিয়ার পছন্দ হয়ে গেছে গাইস। তো ভাবছি টেডি বিয়ারটা কিনে নেবো, মানে কিনে নিয়েওছি গাইস। কিন্তু কিনে নেওয়ার পর ভাবলি যে কেলা আমার তো গার্লফ্রেন্ড নেই, আর কাকে দেবো কেলা কিনে করে গান মানে ভালছি কিনবো কেমন টেডি বিয়ারটা, ফালতু ফালতু পয়সা খরচ বিটে একটা একটা বিয়ার কিনে খাওয়া হবে গাইস। তো টেডি বিয়ার মিডিয়ার রাখি দিন চলে আসি গাইস ঘুরতে ঘুরতে। তো আসি করে দেখছি বুকলা একটা কান্দুলোর দোকানে ঢুকিয়ে গেছি গাইস, আমার গার্লফ্রেন্ডকে কান্দুল মান্দুল কিনে দেওয়ার জন্যে। কিন্তু কানের ঝুমকা পায়ের ঝুমকা সব কিছু। তারপরেও গাইস আমার আর একটা কথা মনে পড়ে গেছে, আমার তো গার্লফ্রেন্ড নেই, আমি বালছিনতে কিনবো কেলা সব জিনিস বলিলে ওরা চাঁদি। তখন ঘুরতে ঘুরতে গাছ খাঁচিয়ে ঘুরছি ঘুরছি ঘুরছি। তো গাইস ঘুরতে ঘুরতে কী বলবে, শুধু কাপেল বইয়ের জিনিসপাতি গাইস, শুধু বৌদি লেবার জিনিস গাইস। কী বলবো, তোমার যদি বৌদি বৌদি আছে তোমরা এসব কিনা কিনি করে কাটাকাটি করে দিতে পারো গাইস। তোমরা তোমার শ্রাবণী মেলা আছে, তোমাদের বৌদিকে সব মানি পাস ফানি পাস গানের পাস কিনে দিয়ে দিতে পারো গাইস। তোমার জন্য এইসব শ্রাবণী মেলাতে আছে, কাপেল বৌদি বৌদি লেবার জন্য শ্রাবণী মেলাতে আছে গাইস। আমার ঠিক ফকুন দেওয়া সিঙ্গেল বইয়ের জন্য কোনো শ্রাবণী মেলা নাই গাইস। আমাদের ঠিক হচ্ছে কোথায় পার্টি চলছে মদ পার্টি, সেখানে আমার যাওয়া দরকার গাইস। তো কী বলবো, চারিদিকে শুধু কাপেল বইয়ের জিনিস গাইস, ফুল বুল ভুল সব কিছু। মানে আমি ভাবছি মানে ঝাড়গ্রাম মেলাটা আমি কী বাল ছিঁড়তে এসেছি কেন, মানে আসি কিনা আমার একটা কথা মনে পড়ছে গাইস, যে একটা গার্লফ্রেন্ডের জন্য মানে আমি কিছু কিনে নিতে পারছি না। কী বলবে লড়ার চাঁদি, কবে যে আমার একটা গার্লফ্রেন্ড হবে কামো হয়তো শ্রাবণী মেলা কিনে কত কিছু কিনে লেগে দেবো, কিন্তু সেটা হবে না, আমার স্বপ্ন পূর্ণ হবে না গাইস। তো বলতে বলতে কী বলবো, আর একটা মানে চলে এসে মানে কোন দিকে একটা গার্লফ্রেন্ড চলে এসে ছাপড়ি গার্লফ্রেন্ড পটিয়ে গেছে গাইস। আমার আর ছাপড়ি হলো তো গান হলো কেলাচ্ছেন। তো গার্লফ্রেন্ডটা পটিয়ে আনার পরেও কেলা আমার গার্লফ্রেন্ডটা বলছে বেবি আমি তো নাগরদোলায় চাই, আমি তো রাচ্ছার কোমরটা গড়ান দিয়ে আমি তো গানে মারা কেলা ছাপড়ি গার্লফ্রেন্ড দরকার, নাগরদোলায় চাপবি কেলা, নাগরদোলায় পঞ্চাশ টাকা ভাড়া কেলা, কে চাপাবে কেলা, আর একশো টাকা মেশালাই কেলা আমার একটা বিয়ার হবে গানে মারা নেই, বিয়ার খানে সব গায়ে ঘরে ঘুমান দিব কেলার চান্দি, তোকে চাপাবো কেলা নাগরদোলায় গানে মারা নেই বলতে গানে মারা কেলা দরকার নেই কেলা আমার এটি মাল এলে ওরা চাঁদি। তো গাইস গানে মারা মাল গেল বার মে আমি এসে গেছি কেলা ঝাড়গ্রামের সামনে মেলা দেখতে গাইস। তো গানে মারালে গানে মারালে কেলা গার্লফ্রেন্ড দরকার নেই ওরা চাঁদি, মানে গার্লফ্রেন্ড কেলা পঞ্চাশ টাকা খরচ করিয়ে নাগরদোলায় চাপাবো গানে মারা নেই কেলা চাঁদি, মানে আমাকে যাইতে পারবে নিচে নকিলে ওরা। তো গাইস তোমরা আর কী বলবো, মানে মানে এই প্রথমবার এই ফার্স্টবার আমাকে একটা জিনিস শ্রাবণী মেলায় বিরাট লাগছে, মানে বিরাট পছন্দের জিনিস গাইস। তোমরাকেও দেখালে তোমরা পছন্দের জিনিস হয়ে যাবে গাইস। তো জিনিসটা হচ্ছে দেখো গাইস, মানে কী বলবো কি নাম্বার ওয়ান হুইস্কি মুইস্কি সব আছে গাইস। আমি তো কিনে নিই বলে পরে একটা চ্যানেল, তোমরা কিনতে চলে এসো শ্রাবণী মেলা। তো আমার কিনা কিনি যদি ভিডিও দেখতে চাও কিসব কিসব করলি আরও, তো তারা পার্ট টু কমেন্ট করো, পার্ট টু তারা দেখি ভিডিও চলে আসবে গাইস। আজকের জন্য এটাই ছিল, গুড বাই গুড নাইট গান।